আসুক না জ্যাঠা, আমিও তখন দেশের বাড়ি পালিয়ে যাব।
সে কপাল করে কি আর এসেছিস রে? দেশ বলতে তোর আছেটাই বাকি।
কেন নেই কেন? মকবুলের দেশ আছে, হারুর মার দেশ আছে, আমার নেই কেন?
করলে তো বমি করে গেরস্তের দোরগোড়া ভাসালে। এবার কে মেয়ে দেয় দেখি তোমার স্কুলে? যত সব মেলোচ্ছদের নিয়ে কারবার। হ্যাঁ গো, তোমাদের বাড়ির মেয়ে বউরা কেউ স্কুলে ইংরেজি পড়বে?
ও মাসি ডাকো না গো, দেখো কি বলছে।
রে দেখছিস একে মেম সাহেব, তাই বমি করছে। তাকে ঘরের মধ্যে ঢোকাবো, তোর শাশুড়ি জানতে পারলে?
আর বলো না গো বউ, বললু আমি বাড়ি বাড়ি যাই, মেয়ে বউরা যদি কেউ স্কুলে পড়ে আমি সে বুঝিয়ে আনতে পারবো খন। তা শুনবে কেন? ফিরিঙ্গির জাত তো। আমি নাকি বাড়ি বাড়ি গিয়ে নগদ নেবো, তাই খবরদারি করতে হয়েছে।